Mon Bolche Keu Asbe আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে চলেছি বাবা বড় কাছারির মন্দিরে, চলুন আপনাদেরও দেখাবো। ওই যে বেরিয়ে গেল একজন, আর একজন জুতো পরছে। আজ আমরা চলেছি বাবা বড় কাছারির মন্দিরে, আগেই বলেছি। চলেছি এখন। এটা ঠাকুরপুকুর থেকে বাঁকড়াহাটে যাওয়ার পথে পড়ে। জানেন, এই মন্দিরটা না খুব জাগ্রত। এখানে তারকেশ্বরের মতনই পুজো দেওয়া যায় ডালায় করে, সমস্ত কিছু সাজিয়ে দেয়। এই যে আমরা একটা দোকানে নেমেছি, সেখানেই সমস্ত কিছু সাজিয়ে দিচ্ছে। আপনি গাড়ি নিয়েও যেতে পারেন, আমরা গেছি অটোতে অটোতে, কিন্তু খুব সুন্দর গেছি। তারকেশ্বরে যেমনভাবে পুজো দেওয়া হয় সেই রকমভাবেই পুজো দেওয়া। খুব সুন্দর এবং খুব জাগ্রত। আমি অনেক কিছু মানত করি, যখনই আমি কোনো কিছু কাজে অসুবিধা ভোগ করি মানত করি। একদম যেমন তারকেশ্বরের দুদিক থেকে খেলনার দোকান এই সমস্ত, এখানেও সেরকম। খুব ভালো লাগে জানেন এই মন্দিরে আসতে। আমার পেট্টুসকে নিয়ে এসেছি, ও আমার ভাইপোর ছেলে। ওকে বললাম, কিন্তু আজকে প্রচণ্ড ভিড় হয়েছিল। তার কারণ প্রথমত শনিবার, তারপরে শিবের গাজনের এ শুরু হয়ে যায়, এত ভিড়। আর এখানে অন্নপ্রাশনেরও ব্যাপার আছে। আর এই যে দেখুন সাবিত্রীকে সিঁদুর পরানো চলে, এত ধাক্কা খেয়েছি সিঁদুর পরানোটা দেখাতেই পারলাম না। মানে অন্নপ্রাশনের সমস্ত কিছু এখানে করতে আসে লোকে। অনেক সময় চুল বাচ্চাদের যে কাটানো হয় সেটাও করে। এই মন্দিরটা খুব সাধারণ মন্দির। আমি এই মন্দিরের সন্ধান পেয়েছিলাম আমার ওই বাড়িতে আমাদের রান্না করতো তার কাছে। পুজোটা দিয়েছি, কিন্তু ভেতরের কোনো শ্যুট করতে পারিনি। ভেতরে শ্যুট করবো কি, ঢুকতেই পারছিলাম না। এখানে বাতাসার হরিলুট হয়।
ধন্যবাদ, তাই না? তোমায় ধন্যবাদ। সত্যি।
একটা বাতাস এসে আমার পকেটে পড়েছে।
এই একটু চল।
এই যে একটা এইদিকে দেখি, আরে এইদিকে।
পুজো দিতে খুব কষ্ট হয়েছে, তবু বাবার মাথায় জল ঢেলেছে। চলুন এবার একটু বিশ্রাম করবো। কোনো এক যে দোকান থেকে পুজো দিচ্ছি সেই দোকানে একটু বিশ্রাম করব। একটু খাবার খেয়ে নিলাম, পুরো উপোস করে গেছিলাম। উপোস বলতে চা আর বিস্কুট খেয়ে গেছিলাম। এবারে একটু খাবার খেয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। ছোটোখাটো একটা ঘোরা বলতে পারেন। যদি কারো মানত করার থাকে আসবেন এই মন্দিরটায়, খুব ভালো লাগবে। যাই হোক, ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।